আপনারা বলতেছেন হিন্দু মুসলমান মুদ্রার এই পিঠ ও পিঠ। আমাদের তৈরি করা কর্মীও এখন এই উলট পালট কথা বলতেছে। তিনি পূজা মণ্ডপে যাইয়া সেখানে মন্ত্র পড়া শুরু করছেন। অ্যাডভোকেট শিশির মনিরের একটা বক্তব্য। আমি মোহাম্মদ জামাল হোসাইন, অধ্যক্ষ ফতেহপুর জামিউল উলুম ফাজিল মাদ্রাসা। আমি পিআরের বাহিরে আমার একটা বক্তব্য, সেটা হলো যে আমরা এই দুর্গাপূজা কেন্দ্রিক আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন পূজা মণ্ডপে গিয়েছেন। তো আমরা দেখেছি যে এক একজন এক একভাবে এক এক পুজো মণ্ডলে যাইয়া ওনারা ওনাদের ব্যক্তিগত কিছু ভাব সেখানে যাইয়া পরিবেশন করেছেন, যার কারণে একটা সেন্সিটিভ জায়গা, সেখান থেকে একটা বিরূপ মন্তব্য আমাদের মাঠ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি। যেমন কয়েকদিন আগে অ্যাডভোকেট শিশির মনিরের একটা বক্তব্য, এরপরে আগে উত্তরবঙ্গে আমাদের এমপি প্রার্থী এক ভাই, তিনি পূজা মণ্ডপে যাইয়া সেখানে মন্ত্র পড়া শুরু করছেন। এখন এই যে ব্যাপারগুলি, এটা আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের নেতৃবৃন্দ পূজা মণ্ডপে কী ধরনের কথা বলবে, কেন্দ্রীয়ভাবে যদি একটা লিমিটেশন থাকে বা কথা পরিমাপ কতটুকু হবে। আলহামদুলিল্লাহ, আমাদের আমির জামাত যত জায়গায় গেছেন, ওনার প্রত্যেকটা কথা প্রত্যেকটা সিচুয়েশনে সবার কাছে প্রশংসনীয় হয়েছে। কিন্তু আমাদের দু একজনের কারণে আমাদের তৈরি করা কর্মীও এখন এই উলট পালট কথা বলতেছে। কি সমস্যা? যে আপনারা বলতেছেন হিন্দু মুসলমান মুদ্রার এই পিঠ ও পিঠ। এখন একটা সাধারণ ব্যক্তিকে আমরা বুঝাইতে হইলে আমরা একটা হেজিটেশনে পড়ে গেছে কথা এই আর কি। তো এখন আমার অনুরোধ থাকবে এটাই যে আমরা কেন্দ্রীয়ভাবে আমাদের এই সমস্ত স্থানে আমাদের কথার মাপকাঠি কীরকম হওয়া দরকার, এটা কেন্দ্রীয়ভাবে একটা সিদ্ধান্ত থাকলে তাহলে আমাদের নেতৃবৃন্দ ওনাদের।